Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এতদিন তো মেলার ব্লগ দেখেইছো, চলো এবার একটু অন্যরকম কিছু দেখা যাক। তোমরা তো জানোই সামনেই চলে এসছে সরস্বতী পুজো, বাঙালির সবথেকে সুন্দর একটা পুজো। আমার কাছে কেন, সবার কাছেই। সব ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে সবাই মিলে সেই দিনটায় ঘুরতে যায়, আনন্দ করে, শাড়ি পরে, খুব সুন্দর মজা করে। শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়ে থাকে। এই তিথিকে শ্রী পঞ্চমীও বলা হয়। এই দিন স্কুল, কলেজ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাড়িতেও সরস্বতী পুজো করা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এইবার চলো জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে কি কি আছে। সরস্বতী পুজোর সম্পূর্ণ তিথি কখন শুরু হতে চলেছে, কখন শেষ হবে এবং পঞ্চমী তিথি অনুযায়ী কবে করবেন সরস্বতী পুজো। এছাড়াও এই ভিডিওতে থাকছে সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, আরও জানবো সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার পৌরাণিক কাহিনী। বেশ আকর্ষণীয় হতে চলেছে আজকের ভিডিওটা। দাঁড়াও দাঁড়াও, এখনও কিন্তু শেষ হয়নি। এছাড়াও আমরা জানবো বাড়িতে যদি পুরোহিত না আসতে পারে তাহলে কিভাবে আমরা নিজে নিজে পুজো করব, সেটাই জানবো আজকের এই ভিডিওতে। চলো আমি ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব 2025 সালে সরস্বতী পুজোর সময়সূচি। পঞ্চমী তিথি আরম্ভ হবে ২রা ফেব্রুয়ারি 2025 বাংলায় 19শে মাঘ 1431 রবিবার দুপুর 12টা 13 মিনিটে শুরু হবে পঞ্চমী তিথি। পঞ্চমী তিথি শেষ হবে ৩রা ফেব্রুয়ারি 2025 বাংলায় 19শে মাঘ 1431 সোমবার সকাল 9টা 57 মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। তাই এবছর অবশ্যই আপনাদের খুব সকাল সকাল পুজোর আয়োজন করতে হবে, কেননা সকাল 9টা 57 মিনিটের পর শেষ হবে এই বছরের সরস্বতী পুজোর শ্রী পঞ্চমীর তিথি। চলো এইবার আমরা জেনে নেব বাড়িতে কিভাবে আমরা সরস্বতী পুজো পালন করব। পুজোর জন্য যেগুলো লাগবে, প্রথমে লাগবে সরস্বতীর মূর্তি বা ছবি, সাদা কাপড়, ফুল, পলাশ ফুল, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, 5 ধরনের ফল, ঘট, সুপারি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। বই এবং হারমোনিয়াম বা অন্য বাদ্যযন্ত্র যদি থাকে তাও সামনে রাখুন এই পুজোতে। হাতে করে দিতে হলে স্লেট ও পেন্সিল সাথে রাখবেন। পুজোর দিন সকালে উঠে যা করবেন, সরস্বতী পুজোর দিন সকালে উঠেই হলুদ বা নিমপাতা মেখে স্নান করা উচিত। স্নানের জলে নিম পাতা, তুলসী পাতা, দূর্বা দেবারও নিয়ম রয়েছে। এর ফলে জল শুদ্ধ হয়। স্নানের পর সাদা বা হলুদ বস্ত্র পরে পুজোর প্রস্তুতি নিন। মূর্তি এবং ঘট স্থাপন। যে স্থানে পুজো করা হবে তা ভালো করে পরিষ্কার করে নিন এবং কাঠের ছোট চৌকি পেতে বা ইট দিয়ে বেদি তৈরি করে নিতে হবে। এর উপর পেতে দিতে হবে সাদা কাপড়। এখানে সরস্বতীর মূর্তি বা ফটো রাখতে হবে। দেবীর মূর্তিতে সাদা বা হলুদ ফুলের মালা পরিয়ে দিন। পড়ার বই, খাতা, পেন, পেন্সিল এবং হারমোনিয়াম ঠাকুরের মূর্তিটির পাশে রাখতে হবে।
এছাড়াও একটি নতুন খাতা, বই, পেন, পেন্সিল পাশে রাখুন। এরপর ঘটে জল ভরে তার ওপরে রাখতে হবে আমের পলব, তার ওপরে পান, সুপারি, ফুল, দূর্বা রেখে এর ওপর শীষ দেওয়ার ডাব রাখতে হবে। দেবী মূর্তির পাশে একটি গণেশের মূর্তি বা ছবি রাখা উচিত। পুজো আরম্ভের নিয়ম: প্রথম পুজো গণেশকে ফুল ও বেলপাতা অর্পণ করে পুজো শুরু করতে হবে। তারপর দেবীর চরণে ফুল ও বেলপাতা অর্পণ করুন। এক এক করে সরস্বতীর জন্য পলাশ ফুল, আমড়া মুকুল নিবেদন করুন। পুজোর স্থানে একপাশে হলুদ কুমকুম, সাদা চাল, বাসন্তী রঙের ফুল মালা দিয়ে সাজিয়ে রাখুন। এই সময় সরস্বতী আরাধনায় মন্ত্র উচ্চারণ করতে হবে। এরপর ধূপ ও দীপ জ্বেলে দিন। ফল, মিষ্টি এবং নৈবেদ্য অর্পণ করতে হবে। কুল সহ নানান প্রকারের ফল রাখতে ভুলবেন না। উল্লেখ্য, কুলই সরস্বতীর প্রধান ফল। অবশেষে পুষ্পাঞ্জলি দিন। ওং সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বেদস্ত নেব এষ বচসাহা এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম সরস্বত্যৈ নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচজব শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। প্রণাম মন্ত্র। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনীয় বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যায় দেহি নমস্তুতে। পুজো শেষ করে জল এবং অন্ন গ্রহণ করতে হবে। এবার তোমাদের আমি জানাবো যে সরস্বতী পুজোর আগে কুল কেন খেতে নেই। তো চলো পৌরাণিক কাহিনীটা জানা যাক। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামতি ব্যাসদেব বৈদিক আশ্রমে তপস্যায় বসেছিলেন। এই তপস্যা শুরু করার আগে সেখানে একটি কুল বীজ রেখে এসেছিলেন সরস্বতী দেবী। দেবী ব্যাসদেবের কাছে শর্ত রাখেন যে যতদিনে এই বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে, সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা চালিয়ে যেতে হবে, তবেই তিনি সন্তুষ্ট হবে। দেবী দেওয়া এই শর্ত মেনে নিয়েই তপস্যা শুরু করেন ব্যাসদেব। আর যেদিন নতুন কুল পড়ে সেই দিনই বুঝতে পারেন দেবী সরস্বতী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি। এই দিন সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলে যেও না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।